মেলে, ওই মহিলাকে ড্রয়িং রুমে কি করে ঢুকলো?
কি কথা বলছো? উনি একজন মা, অসুস্থ স্বামীকে নিয়ে ছেলের খোঁজে পথে পথে ঘুরছে, তাই ওনাদেরকে এখানে নিয়ে এসেছি। ছেলেকে পেলেই চলে যাবে।
তাই বলে চেনা নেই জানা নেই বাড়িতে আশ্রয় দেবে? আরে কিছু টাকা দিয়ে বিদায় করে দিলে তো হতো।
ওনারা মানুষের করুণা চান না, সাহায্যের হাত চান। কাজের বিনিময়ে আমার বাড়িতে থাকতে রাজি হয়েছেন। মা, আপনি ভিতরে যান তো, ওনাদের জন্য চা নাস্তা তৈরি আছে, আপনি নিয়ে আসুন।
মিলি, পলাশ ঠিকই বলেছে, এভাবে অপরিচিত লোকদের বাসায় জায়গা দেওয়া ঠিক না।
পরে দেখবেন বাড়ির সবকিছু নিয়ে পালিয়ে যাবে।
পৃথিবীর সবাইকে একরকম ভাবা উচিত নয় আলতাফ ভাই। মানুষ যদি মানুষের বিপদে এগিয়ে না আসে তাহলে কে আসবে? তোমরা থাকো, আমি আসছি।
হ্যাঁ? ও শিট!
বাবা মাফ করে দেন বাবা, আমি দেখি নাই বাবা, আমাকে মাফ করে দেন বাবা, মাফ করে দেন, আমি দেখি নাই বাবা।
এইসব মহিলাদের বাসা থেকে ঘাড় ধরে বের করে দেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া উচিত, তবে ওনাকে নয়, তোমাদের মতো মানুষদের এই সমাজ সংসার থেকে বের করে দেওয়া উচিত।
মেলে,
চুপ করো তুমি। তোমার বন্ধু আর যার গায়ে হাত তুলেছে তার তোমার মতো একটি ছেলে আছে, আর সেই ছেলে যদি আজ এই দৃশ্য সচক্ষে দেখতো তাহলে তোমাদের হাত ভেঙে ফেলতো।
না গো মা না, আজকাল আর এমন ছেলে জন্ম নেয় না, জন্ম নেয় না গো মা, জন্ম নেয় না।
পলাশ, এই ধরনের বন্ধুদের সাথে তোমার কোনো সম্পর্ক থাকুক তা আমি চাই না।
তুমি কাঁদতেছো সালমা?
না না, চোখে কি জানি একটা পড়ছে।
হ্যাঁ, তোমার লগে এতটা বছর সংসার করতেছি সালমা, কোনটা তোমার চোখের পানি তা আমার বুঝতে অসুবিধা হয় না।
কি কইতেছো তুমি? আমি কান্দুম কেন?
তোমার গায়ে তোমার গায়ে হাত তুলছে তোমার ছেলের বন্ধু, আমি নিজের চোখে সে দৃশ্য দেখছি। তোমার গায়ে হাত তোলার পরও তোমার ছেলে চুপচাপ দাঁড়ায় দেখলো, বিন্দু মাত্র প্রতিবাদ করলো না। প্রতিবাদ করলো তোমার ছেলের বউ।
ছেলের বউ?
আমারে পলাশের বন্ধু চর মারছে, তাতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু সন্তান হইয়া পলাশ আমার চিনতে অস্বীকার করছে। ও গো, এই কষ্ট আমি কি করে সহ্য করব? এই কষ্ট পাওয়ানোর আগে আমার মরণ ভালো লাগে।
মরণ হয় না শিমুলের লাগা, তোমার ছোট ছেলে শিমুলের লাগা তোমার আমার বাইরে থাকতে হবে সালমা। ওর কাছে যে পাপ করছি সেই আমাকে মরণ নাই সালমা।
আমরা এক্ষুনি আসছি। শিমুল, শিমুল,
কি হয়েছে সাথী?
তোমার বাবা মার খোঁজ পেয়েছি, ওনারা মিলির বাসাতে আছেন।
কি? এক্ষুনি চলো।
চলো। আরে গেল কোথায়? আব্দুল, আব্দুল, আব্দুল,
যে আপামনি,
এই ঘরে যারা ছিল ওনারা কোথায়?
ওনারা দুইজন তো চলে গেছে।
চলে গেছেন? কোথায় চলে গেছেন?
তা তো কিছু কয়া যায় নাই, খালি কইছে ওনারা ওনাদের ছেলের খোঁজ পাওয়া গেছে।
তুমি যাও।
জি আচ্ছা।
তোমার শ্বশুর শাশুড়িকে তুমি ঘরে রেখেছিলে এই স্টোর রুমে?
হ্যাঁ, কিন্তু আমি তো ওনাদের অসহায় ভেবে আশ্রয় দিয়েছিলাম, শ্বশুর শাশুড়ি ভেবে নয়। অবাক হচ্ছে আমি তোমার ভাইয়ের কথা ভেবে। তাদেরকে দেখে একটি বারের জন্য বললো না ওনারা তোমাদের বাবা মা। ওর বন্ধুরা ওর সামনে তোমার মায়ের গায়ে হাত তুলেছিল, কিন্তু সে কোনো প্রতিবাদই করেনি।
কি? আমার মায়ের গায়ে ওর বন্ধুরা হাত তুলেছে?
হ্যাঁ, আমি বাধ্য হয়ে প্রতিবাদ করেছি, কিন্তু সে হাত গুটিয়ে দাঁড়িয়েছিল।
মেলে মেলে, ওখানে কি হচ্ছে?
শিমুল,
এসব কি হচ্ছে?
দেখাচ্ছি তোকে। তুই জানিস না, তুই জানিস না কি হচ্ছে? বল আমার বাবা মা কোথায়?
ওদের কথা আমি কি করে জানবো?
তুই সব জানিস, সব নষ্টের মূলে তুই। তোর কারণে আমার বাবা চুরি করতে বাধ্য হয়েছে, চোরের অপবাদ দিয়ে গ্রাম ছাড়তে হয়েছে আমাকে। তোর কারণে বাবা জোদ্দারের কাছে বন্ধক রেখেছে নিজের বাপের ভিটা। নিজে না খেয়ে না পড়ে তোর পড়াশোনার খরচ চালিয়েছে বছরের পর বছর। জোদ্দারের টাকা শোধ করতে পারেনি বলে জোদ্দার আমার বাবা মাকে গ্রাম থেকে বের করে দিয়েছে। আরে বেঈমান! আর সেই তুই নিজের মাকে নিজের চোখের সামনে অপমানিত হতে দেখেও কিছুই করিসনি, তাদের দেখে চিনতে অস্বীকার করেছিস। তোর বেঁচে থাকার কোনো অধিকার নেই, তোর বেঁচে থাকার কোনো অধিকার নেই।
যা করার পরে করো, আগে তোমার বাবা মাকে খুঁজে বের করতে হবে। এবার হারিয়ে গেলে আর খুঁজে পাবে না। প্লিজ শিমুল, প্লিজ চলো, প্লিজ। শিমুল।
দারোয়ান, বাড়িতে যে বয়স্ক লোক আর তার স্ত্রী ছিলেন তাদের তুমি দেখেছো?
হ্যাঁ, দেখলাম ওই রেল লাইনের দিকে গেল।
সালমা,
হুম,
তোমার শিমুল যদি পলাশের মতো বদলায় যায়?
না না, তা হইতে পারে না।
কেন হইতে পারে না? গ্রামের লোক শিমুলরে বাইর করে দিছে আমার লেখা। ও নিশ্চয়ই এখন আমার উপর অভিমান করে আছে, নয়তো এতদিন আমাকে খোঁজ দেয় নাই কেন?
তুমি এই কথা কইও না, এমনও তো হইতে পারে আমার শিমুল এতদিন অসুস্থ আছিল। এই কই যাও? আরে ট্রেনে গেছো তো?
হ্যাঁ, তুমি সরো, তুমি সরো,
হ্যাঁ, আরে আরে কি করো? আরে এদিকে আসো। আরে কি করো তুমি?
আমার দাও।
আসো। আরে
আমি বাঁচতে চাই না, আমি বাঁচতে চাই না, আমি মরতে চাই। আমি হীরা বাবা সারা জীবন কাছে আগলে রাখছি, আর সত্যিকারের হীরারে পালায় দিছে অবহেলায়।
না,
আমি মরতে চাই।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, মরতে হলে দুজনে এক লগেই মরুম, আমিও মরুম তোমার লগে।
বাবা, মা, মা, বাবা,
শিমুল,
বাবা,
বাবা।
হ বাবা।
তুই পলাশের মতো হস নাই তো বাবা?
না মা না, আমি অর্থবিত্তের জন্য নিজের জন্ম পরিচয়, নিজের অতীতে ভুইলা যাই নাই মা। তোমরা গ্রাম থেকে চলে আসার পর আমি তোমাকে কত খুঁজছি, শহরের প্রত্যেকটা অলি গলি সমস্ত জায়গায় খুঁজছি, কিন্তু তোমাকে কোথাও পাই নাই।
আমরাও খুঁজছি, পাই নেই তোরে বাবা। পলাশ না পাইলাম, সে আর আগের মতো নাই।
কিন্তু কিন্তু তোমরা মরতে যাইতেছিলে কেন? হ্যাঁ, তোমাকে এক সন্তান এখনো বাইসে আছে। আমি আমি তোমাকে সমস্ত কষ্ট দূর করে দেব।
কি করে দূর করবি? আমি যে সব হারায় ফেলাইছি, মান ইজ্জত শেষ, বাপ দাদার ভিটা তো আগেই বেদখল।
আমি আবার সব ফিরে আনুম, সব আবার তোমাকে হইব মা। পরিশ্রম দিয়ে আমি আমার নিজের ভাগ্যরে পরিবর্তন করতে সক্ষম হয়েছি। তোমাকে সব তোমাকে সব হারানো অতীত আবার তোমাকে কাছে ফিরাই দিব। জোদ্দারের কাছ থেকে ফিরাই নিব আমাকে ভিটা। যারা তোমাকে কষ্ট দিছে আমি তাকে কাউরে ছাড়ুম না।